এতদিন রাজপথে আমরা সতেরো বছর খারাপ ছিলাম, অনেক কষ্ট ছিলাম, এখন অভিভাইয়ের কারণে আমরা এখন ভালো আছি। অভি ভাই আলহামদুলিল্লাহ। অভি ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রাজপথে
নির্যাতিত ছিলাম, আমরা অভিভাইয়ের কারণে এখন ভালো আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘ সতেরো বছর পর আমরা জিয়া সৈনিকে দাঁড়াইছি। আশা করি সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আশা করি জিয়া সৈনিকে সবাই ভোট দিব। আশা করি এটাই সবাই সদা সুস্থ নির্বাচন চায়, এটাই আমি চাই। সবাইকে ধন্যবাদ জানাই আমি।
আমাদের থেকে অনেক আনন্দ লাগতেছে অভিভাবকের পক্ষ থেকে ধামরাইয়ের মাটি ও মানুষের। আমরা চাইতেছি আগামী ভবিষ্যতে ধামরাইয়ের মাটি উপলক্ষে অভিত ভাইয়ের নেতৃত্বে ধামরাই থানা আমরা এমপি নমিনেশন চাইতে চাই। অভিভাবকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। খালেদা জিয়া ধন্যবাদ, তারেক রহমান ধন্যবাদ।
থানার অভি ভাইকে দেখতে চাই, অভি ভাইকে দেখতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, আমরা অভি ভাইকে দেখতে চাই। ভালো লাগছে যে এসে আরে মজা করতেছি। আশা করি যে আগামী নির্বাচনে অভি ভাইয়া জিতে পারে। আশা করি হ্যাঁ দোয়া হ্যাঁ দোয়া আমরা দোয়া রাখি হ্যাঁ যেন জিততে পারে, আর আগামী নির্বাচনে যাতে হ্যাঁ বিজয় হতে পারে, এটাই আমার শেষ কথা।
চাই না, কিন্তু আমরা খুব দুঃখে পড়ে আইছি আজকে অভি ভাইয়ের ই করবার নিগে। আমার পোলাটাই রাত্রে ঘুম পারে নাই, হাসে হাসি নিয়ে খালি ধরে ধরে জেলখানায় নিছে আমার পোলাটা।
অনেক কষ্ট করছে জীবনে, অভি ভাইকে আমরা এমপি হিসাবে চাই।
অনেক কষ্ট।
অনেক ভালো, অনেক সম্মানীয় ব্যক্তি, অনেক ভালো একজন লোক।
জননেতা নাজমুল হাসান অভি ভাইকে আগামীতে ধামরাইয়ের এমপি হিসাবে দেখতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে এবং ধামরাই থানার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অভিভাবকের পক্ষ থেকে আজকে অনুষ্ঠান অংশগ্রহণ করলাম আর কি। আগামীতে আমরা তাকে এমপি হিসেবে নমিনেশন পাই।
ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মাসুম আহমেদ আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনা আছেন ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব রাশিদুল ইসলাম রাজু, উপস্থিত আছেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রাশেদ মিয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল মান্নান ফিরোজ, উপস্থিত আছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সুজন মাহমুদ, উপস্থিত আছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শাহিন আহমেদ সোহেল।